Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। এই যে ইনি এখন জাস্ট ঘুম থেকে উঠেছে, ইনিও উঠেছে। এখন উঠে একে এনাকে আমি কুতকুতি দিচ্ছি, ইনি কুতকুতি খাচ্ছে। এই ওঠ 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 ওঠ, কুতকুতি খাচ্ছে। সাত সকালে উঠে ও কুতকুতি দিচ্ছে, কুতকুতি খাচ্ছে। ওঠ। এই এই তো পড়াশোনা নাই, কোনো পরীক্ষা তো লজ্জা নেই? হ্যাঁ এই ওঠ। হে ভগবান, এর পরীক্ষা হ্যাল লাগে আমার, আমার টেনশন হয়। কি করব? এই যে আবার টান টান হয়ে শুচ্ছে, ও আবার টান টান হয়ে শুচ্ছে, কি অবস্থা? এ কি অবস্থা? হুম, কি অবস্থা রে? দুটোতেই দুষ্টু। এই স্কুলে না গেলে আমাকে জমের জ্বালান জ্বালায়। এ বাকি আমি কিন্তু বি সিরিয়াস, তুই উঠলি?
না যাবি না বাবা।
এই ও যা, ইয়ে দেখো শুধু কাণ্ডটা। এই তুই খেতে চ, এই তো খেতে দেবো, চল তো বাবা, চলো চলো, ওর সঙ্গে শুয়ে থাকলে হবে না। কি আমি যে কি জ্বালাই।
এই দিয়ে রাখো তো হাতটা।
এই ডান্ডাটা দে তো, দুটোকেই মেরে আমি ঠান্ডা করবো। এই ওঠো বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো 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 ওঠো।
না না বাজে।
তোকে কি নকশা করাচ্ছি আমি। এই ওঠ তো, এই ওঠ, এই যে ঝন্টি কাটি ওঠ, ঝন্টি কাটি ওঠ, ঝন্টি কাটি ওঠ, ফেললি ওকে।
না।
পালা পালা, ভূতনি পালা, ভূতনি পালা, ভূতনি পালা, ভূতনি পালা। ঠিক করেছিস, ঠিক করেছিস, ঠিক করেছিস বাবা, ঠিক করেছিস, ঠিক করেছিস, ঠিক করেছিস। ওখানেই থাকবি, বুঝছিস ভূতনি, আসবি না।
এই রে।
না নেবে না, তোকে আমি বল খেলাচ্ছি। এই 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 যা, এই যা, যা ব্রাশ করবে, যা যা।
ফাইনালি দুটো দুষ্টুকে তুলে ঘুম থেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে একজনকে ফ্রেশ করে বসালাম পড়তে, কারণ তানার চলছে এক্সাম, আর একজনকে খাইয়ে দাইয়ে রেখে এলাম ঘরে। প্রতি বছরই আমাদের এখানে এই মা শীতলার পুজো হয়, এবছরে মানে এখানে প্রথম পুজো হচ্ছে আর কি। তো স্নান টান সেরে চলে এসেছি মায়ের কাছে। তোমাদের মায়ের কামনা বাসনা তোমাদের যা আছে মায়ের কাছে প্রার্থনা করো, আশা করি তোমাদের পূরণ হবে। আর পুরো পুজোটা আছে আমার লাইভে, তোমরা লাইভে গিয়েও দেখতে পারো। আমি লাইভ করেছিলাম যে মায়ের পুজোটা, তোমাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে পরে একটা লাইক করো, কমেন্টস করো, আর শেয়ার করো, আর মায়ের কাছে তোমাদের মনস্কামনা প্রার্থনা করো। ভিডিওটা দেখতে থাকো।
জগন্মাতা রোগ বৃন্দ সুশোভিতে মম বিঘ্ন বিনাশায় ইদং বিঘ্ন প্রসিদমে। ওম দিগম্বরী মহামাত জরাসুর সমন্বিতে মম বিঘ্ন নাশায় শীতলা মাতা ওই নমো নমঃ। জয় মা শীতলা মাতা ওই নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী সূর্যাততম। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণুবে নমো নমঃ।
হচ্ছে না।
ওম নমঃ ওম নমামি শীতলাং দেবী রাসবস্তং দিগম্বরী।